Khagrachhari তে পাহাড়ি ছাত্র পরিষদের ৩ যুগ পূর্তিতে সমাবেশ ও শোভাযাত্রা। বিস্তারিত দেখছেন CHT বাংলার ডেস্ক রিপোর্টে। জনসংহতি সমিতি সমর্থিত পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের ৩ যুগ পূর্তি উপলক্ষে কেন্দ্রীয় কমিটির উদ্যোগে Khagrachhari তে ছাত্র সমাবেশ ও শোভাযাত্রা বের করা হয়। খাগড়াছড়ি হাইস্কুল মাঠে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সুজন চাকমা জিমি। পার্বত্য চট্টগ্রামে আত্মনিয়ন্ত্রণাধিকার আন্দোলন জোরদারসহ পার্বত্য চট্টগ্রাম চুক্তি যথাযথ বাস্তবায়নে সকল প্রকার অপশক্তির রুখে দাঁড়ান এই স্লোগানকে সামনে রেখে এই সমাবেশে বক্তব্য রাখেন জনসংহতি সমিতির সাংগঠনিক সম্পাদক সুধাকর ত্রিপুরা, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক শুভ দেবনাথ প্রমুখ। বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রাম চুক্তি নিয়ে তালবাহানা করবে জানলে অতীতে আমরা চুক্তিই করতাম না। তারা অবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়নের দাবি জানান, অন্যথায় বৃহত্তর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি উচ্চারণ করেন।